হে দেখছিস তাল গাছ আমার।
তুই দেখলি নি মাপ কনে এসে পড়লো? তাল গাছ তো 16 আনা আমার মধ্যেই পড়ে।
তুমি 16 আনা মারাইতে যাও, দেখতে যাও না 20 আনাই তো আমার অনে পড়ে। আর তুমি তাল গাছ তুমি নেবে না, আবার মাপ দি দাও, মাপ দাও, দাও কোনে পড়ে।
দেখ তো তাল গাছ তো দেড় আমার মধ্যেই পড়ছে, তোর হলো কেমন করি?
বেড়াত না তোর দেখলি নি মাপ খড়ি কোনে বলো, আমার খড়ি কোনে বলো দেশ নি তুই।
আমি 16 আনা মারলো না কিছু বুঝিনি, আবার মরার আগে কয়ে গেছে তাল গাছ আমার, তাল গাছ আমারই।
আব্বাকে তো রাখলার ছিল না, তোর তাল গাছ দিয়ে গেছে। আব্বা মরা কয় যে তাল গাছ তোর।
অত কিছু আমি বুঝিনি, তাল গাছ আমার তো আমার।
তাতে তুই কি বুঝে বেড়ে যাচ্ছিস? এ তুই কি গার তোর যাচ্ছিস? জন্য কিন্তু একই বাপের গার রক্ত চলতেছে, বুঝিস নি? আয় দেখ আর তাল গাছ পাতে।
শক্তি দেখ, শক্তি দেখ, মারতে দেখ, মারতে বুঝলাম না। তুই আর মারলি, তুই বড় ভাই হয়েছিস, ঠিক হয়েছে। ওরে শালা, তোর সাথে পারলাম না তাই কি গার শক্তিতে আমি এখন চেয়ারম্যানের কাছে আসছি, বিচার হবে আজ, বিচার।
তুই যা, তোর কোন চেয়ারম্যান পাইস ডাই নাই গা, তোর চেয়ারম্যান শুদ্ধি তোর মারবা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, গম এলো কয় বস্তা?
গম তো আইছে, তাও প্রায় মনে করো 600 বস্তা তো আইছেই।
তো বিতরণ করলেন কয় বস্তা?
বিতরণ তো সবই করে ফেলাইছি, এই সীমিত 2-1 বস্তা রাখছি।
কয় বস্তা আছে?
সবই তো বিতরণ হয়ে গেছে, এই 600 বস্তার ভিতর 200 বস্তা।
200 বস্তা রাখছেন না বিতরণ করছেন?
এই 200 বস্তা বিতরণ করছি।
ওরে আল্লাহ, এই জন্যই তো কই ওই সাপড়াটি 2 বছরের ভিতর বিল্ডিং হয়ে গেল কিরম করি দুইতলা।
কিরে, তুই কি আমার শুভাকাঙ্ক্ষী নাকি তুই আমার শত্রু? হ্যাঁ,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রে?
অবস্থা ভালো। আপনি আমি সকাল কীর্তন খুঁজতেছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কে সকাল গেতে তোর কি হয়েছে?
আমার বিষয়টা হচ্ছে আমার দুই ভাইয়ের ঝামেলা হয়ে গেছে, আমার তাল গাছ নেই। আমার ওই তাল গাছটা যেবি করে কাহিনী দেওয়া লাগবে। তাল গাছের 16 আনাই আমার মধ্যে, আর যদি তাও যদি না থাকে, দেড়ার যদি যায়, তাও তাল গাছ আপনার আইনি দেওয়া লাগবে আমার।
মোট কথা আছে কি, তোর বাপ ছিল আমার বন্ধুর মতো, ওই তাল গাছটা হিসাবে তুই পাস, কারণ তুই বাপের ছোট সওয়াল।
হ্যাঁ,
যদি এক দেড় হাত না, যদি 5 হাত তোর বাইরের ভিতর চলে যায়, তাল গাছ তাও কেবি করে তোর ভিতর এনে দেওয়া লাগে, সেটা আমি জানি।
আপনি আমার দেবী করে তাল গাছটা এনে দেন। আর
তাল গাছ তোর আনি দেবো রে, সেটা কোনো ব্যাপার না। তাল গাছ আনবি, কিছু একটা খরচ মরজের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা তাহলে আমি আপনার কই, আপনি যদি বিচার রায়টা যদি আমার দিকে এনে দিতে পারেন তাহলে আপনি 10,000 দেবো না।
আর যদি তাও যদি না হয় আরো 2000 দিলাম দরকার হলে।
আর আচ্ছা ঠিক আছে, ও টাকা পয়সা ব্যাপার স্যাপার না, কারণ তোর বাপ আমার বন্ধু ছিল, সেই হিসাবে তাল গাছটা মনে কর তুই পাস। তোর বড় ভাই তো মনে কর সে বড়, তার একটা তাল গাছ না তিনটে তাল গাছ হলে তার ছাই দেওয়া উচিত, কিন্তু সে তো ছাইতেছে না।
আর বিচার কিন্তু এটা না, ও যে আমার আজকে মারছে সকালবেলা, ও আমার বড় দিয়ে আমার মারছে,
কত বড় সাহস রে, ও তোর গায়ে হাত দিছে।
মানে কিরম মার দিছে, কিরম মার, মানে যখন দেখেন আমার আত্মা মানে কারণ কাটা আছে দুই চার জায়গা।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, এখন তো যা। হ্যাঁ বিষয়টা কিন্তু ভালো করে মনে রাখিস, এখন তুই যা, ব্যাপারটা দেখতেছি, যা।
ব্যাপারটা দেখেন, তা দরকার হলে আরো 2000 দেবো না।
আচ্ছা যা, তুই যা। আচ্ছা টাকা বাড়ার চিন্তা করিস নি, যা টাকা মা যা, আমি দেখাই দেখবো না।
চেয়ারম্যান সাহেব, আপনি কি কাজটা ঠিক করলেন?
শোনেক, আমার জ্ঞান দেওয়া লাগবে না তোর, এত কথা বলিস তুই, কোন জায়গা কি করা লাগে আমি জানি, আমার জ্ঞান দেবে রয়েছে। আচ্ছা আমার সাথে হাউল চ্যাংরা কোন কাজে। কি ব্যাপার বাগানে হালকা রে? এ তোর না কইছি বাগানের তুই লেবার নিয়ে আসি বাগানটা পরিষ্কার করবি, তোর কি সে জিনিস কানে যায় না?
লেবার আসে না, আমি কি করব?
এ তাহলে লেবারের অভাব, কি সেই আমার
পাইনি লেবার।
কালকের মধ্যে এই বাগান আমি তোর পরিষ্কার দেখতে চাই, ঠিক আছে?
আচ্ছা।
চল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। কি অবস্থা তোমার?
এই তো চেয়ারম্যান সাহেব ভালোই আছে। কথা হচ্ছে আমার তো একটা সালিশ করে দেওয়া লাগবে। আমার
সালিশ তো করাই লাগবে, সালিশ তোমার ছোট ভাই তো আইছিল।
তাহলে ও আইছিল না?
হ্যাঁ আইছিল।
ও আজ আমার সাথে যে একটা বেয়াদবি করছে তাল গাছ নিয়ে, তাল গাছ কিন্তু আমার জায়গায় পেঁচে গেছে মনে করেন যে 2.5 হাত। তারপরে ও আমার সাথে বেয়াদবি করেছে, মারামারি করেছে।
শোনো, ও তো বেয়াদব আমি আগেই জানি, তুমি হলো বড় ভাই, ওই তাল গাছ তোমারই তো পাওয়ার কথা, ছোট ভাই হিসাবে ওর তো উচিত ছিল ওই তাল গাছ ছাই দেখার কথা, উচিত ছিল না?
অবশ্যই, তারপরেও তাল গাছ তো আমার জায়গায় পেঁচে গেছে।
শোনো, যদি তোমার জায়গায় নাও পাশে, যদি দুই আড়াই হাত ওই ভিতরেও জায়গা চলে যায়, তারপরেও তুমি তাল গাছ পাবে, তুমি এ বিষয়ে কোনো চিন্তাই করবে না। কারণ শোনো, তোমার বাপ কিন্তু আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ বন্ধু ছিল।
হ্যাঁ, আমরা তো জানি যে আপনার বন্ধু ছিল আমার বাপ, একসাথেই চলাফেরা করেছেন।
হ্যাঁ তাহলে তো বুঝছো তো ব্যাপারটা।
যাই হোক চেয়ারম্যান সাহেব, তাল গাছ কিন্তু আমার লাগবেই, যে কোনো বিনিময়ে আমার তাল গাছ লাগবেই।
শোনো, বিচার করতে হলে তো একটা খরচ মরচের ব্যাপারটা।
হ্যাঁ, টাকা পয়সা আপনার কোনো চিন্তাই করেন না, 10,000 15,000 লাগে আমি আছি, তাও তাল গাছটা আমার লাগবেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। শোনো, এই আজকে বিকালেই এই বিষয়টা সারি ফেলবো। তুমি আসবে, তোমার ছোট্টরা আসবে কইছি, বিচার আজকে হবে, ঠিক আছে? তুমি এখন নিশ্চিন্তে বাড়ি যাও, তাল গাছ তুমিই পাবে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আমি তা রান্না বান্না করি কই কি মুরগি টুরগি আসি খাওয়া দাওয়া করি দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মুরগি আমি আসলে গরু খাইনি, মুরগি ঠিক আছে, তুমি জানো ভালো কথা, thank you.
আচ্ছা ঠিক আছে কাকা।
আচ্ছা আচ্ছা, তুমি আমার বন্ধুর ছেলে, টেনশন করো না, যাও।
চেয়ারম্যান সাহেব, আমার একটা কথা মনে পড়ে গেল আপনার দেহেই।
কি কথা রে?
হিটলার যদি বাইসে থাকতো আপনার পায়ের দড়ি ক্ষমা চাইতো।
কি খবর যাচ্ছিস তুই?
আপনি তাই দুইবার কাছ থেকে টাকা খাবেন।
এ তোর না কইছি বেশি কথা কবি নে, তোর কথা কবি আমার ভালো লাগে না। আরে হাত তোমার সাথে।
চেয়ারম্যান সাহেব, সব ঘটনা তো আপনার কাছে আমি খুলি কয়ে গেছি। মানে গাছ তাল গাছ তো মনে করেন ষোলো নাই আমার মধ্যে, আমার বড় ভাই তো আমার তাল গাছ তো দিবিনি দিবিনি, আর সে কি মার 10 এলাকা করছি, 10 এলাকা বেশি হলে 2 এলাকার মানুষ মিলেও আমার ঠের পায় নাই। এর আমি একখান সূক্ষ্ম বিচার চাই, এই বিচারটা আপনি করে দেন।
হ্যাঁ মারছি নাকি? তোরাই মারছি, তোর বড় হয়েছে তার তুই হলো সম্মান দিসনি, আর তুই ওই লল নিয়ে আসি মাপিস, আমি আমিন দি মাপি তাল গাছ পাই, আর তুই লল খেলা মাপি কই তাল গাছ।
তুই আমার মানুষ নিয়ে 10 গ্রাম মানুষ জানি নাই।
ভাই ভাই,
কি করতাম?
চেয়ারম্যান সাহেব দেব নাকি?
আয় তুই চুপ কর তো, চুপ কর। আয় বাপ, আমি সচ্চারা মনে লাফালাফি করতে। হ্যাঁ তোরা যদি আমার নাম মানিস, তাহলে তুই যদি আমার নাম মানিস তাহলে সালিশ ডাকছিস কে? আমার ডাকছিস কি? আমার ডাকছিস, আমি যা কই তাই শোন আগে।
আপনার কথা মানি তো চেয়ারম্যান সাহেব, দেখলেন না কেউ লাফাইলো মারার জন্য।
হ্যাঁ তুই চুপ কর। দুজনে বেয়াদব, দেখছো? বেয়াদবই তো, চরম বেয়াদব। হ্যাঁ তোমরা খবরদার লড়াফেরা করবে না, সালিশ আমি কই দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, বিচার আমি মানি, কিন্তু তাল গাছ আমার।
তাল গাছ যদি তোরই হয় তা বেশ আর কিসের এত মানুষ আছে কিসের জন্য?
চেয়ারম্যান সাহেব, আমি ছোট সওয়াল পাল মনে করেন নাই ভুল করে আমার বড় ভাই মারবি গেছে, তাই বলি কি আমার বড় ভাই আমার মধ্যে মারবি, এটা কোনো কথা কন?
ও বাবা, তুমি ইটা ভালোই বলো, আর মারামারি করছো, মারামারি বলো না, বেয়াদব কনে কার। চুপ কর, আমি যাক সালিশ করে দিচ্ছি তা তুই মানবি নি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনার কথা আমি।
হ্যাঁ তুই মানবি নি?
হ্যাঁ না, আপনি যা করবেন তাই।
আচ্ছা ঠিক আছে। তাল গাছ তো মনে কর যে ও বড় হিসাবে তাল গাছ তো ওই পায়।
এনে কি আমার কথা চলতেছে? মানে আপনারা যা করছেন তাই হচ্ছে, মানে আমার কথা যেন চলতেছে না।
শোনো ভাই, আপনিও শোনেন, বাপের বড় সাল হলো সেই হিসাবে তো তাল গাছটা আসলে ওই পায়। কারণ হচ্ছে কি, কারণ হলো ও মনে কর সংসারে খাটাখাটি করছে না। না ভাই আপনি কি করেন?
বড় ছেলে খাটাখাটনি করছে তো, অনেক পরিশ্রম করছে।
আচ্ছা সেই হিসাবে তাল গাছটা ওই দাও।
হ্যাঁ ওরই দেন। কি করলেন চেয়ারম্যান সাহেব? তাল গাছ উইর মানে? আপনি তো বললেন তাল গাছ আমার মধ্যে দিবেন, টাকা তো নিলেন 10,000, এর টাকা আর কি হবে আমার? আপনি এখন করছেন তাল গাছ উইর।
কি তা তুইও দিছিস? এই এক আমার বাপ বাপ তাল গাছ আমার তো উঠা আনিছে।
কি চেয়ারম্যান সাহেব, আপনি বিচারের নামে টাকা পয়সা খান, আপনার ভোট দিয়ে আমরা জনসেবার জন্য চেয়ারম্যান বানাইছি, আপনি এইসব কাজ করবেন কাহিনী কি?
চেয়ারম্যান সাহেব, আপনি তো আসলে অনেক খারাপ লোক, বিচারের নামে জনগণের থেকে টাকা খান।
পরিস্থিতি তো খারাপের দিক চলে যাচ্ছে, চেয়ারম্যান মার খাবনি, আমি যদি মার খাই এই শরীর আর বাঁচিয়ে পারবো না, আমি পলাই।
এ ভাই, তাল গাছ আমার লাগবে না, তুই বল তুই নিগা, চেয়ারম্যানের একটা ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা, তুই ছোট তাল গাছ তোর দিয়ে দিলাম, তা আগে চেয়ারম্যান ধর, চেয়ারম্যান আগে শিক্ষাটা দিই নেই।